আমি চব্বিশ ঘন্টাকে সাজিয়ে নিই। তো এই সাজানোটার পিছনে Metroshine আমাকে একটা বড় সুযোগ করে দিই, কিছুটা না অনেকটা।
রাইট, right. কিছুটা হলেও উপকার করতে পারবে। আচ্ছা।
মানুষকে কখনো পিছিয়ে দেয় না, টেকনোলজিকে মানত মানুষকে সবসময় সামনেই নিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ। ওখানে তাও প্রায় সত্তর আশি ডলার দিয়ে ওটা উনি ওখান থেকে পারচেস করছে, এটা বাংলাদেশের টাকার ধরে।
আচ্ছা, আর পরিষ্কার পোশাক যেমন জরুরি, পরিষ্কার গাড়িও জরুরি। আমি যেহেতু নিজেই ড্রাইভিং করি এবং নিজেই সবকিছু করি, তো আমার মতো মানুষের জন্য Metroshine হলো বেস্ট। ওয়াটারলেস যে ক্লিনিং সিস্টেম, এটা আমার জন্য বেস্ট। চব্বিশ ঘন্টার মধ্যে যে কয়টা কাজ আমাকে কমপ্লিট করতে হবে তার মধ্যে এটা একটা। কিন্তু আসলে আমি যদি গাড়ি ধোয়ার পিছনে বা পরিষ্কার করার পিছনে যদি সময় বেশি ব্যয় করি, এটা অন্যদিকে আমার সময়টা কমে যায়। এটা আসলে আমার পার্সোনাল লাইফটাকে হ্যাম্পার করে অনেকটাই বলা যায়। হ্যাঁ, তো আমি ওটা দেখে মনে হলো, প্রথমে পুরোপুরি বিশ্বাস করতে পারি নাই যে এটা দিয়ে এত সুন্দর কাজ হবে।
আসসালামু আলাইকুম, Metroshine থেকে আমি খাদেমুল ইসলাম মাসুম। আজকে চলে এসেছি, আমাদের সাথে হাসান ভাই আছেন, আহ, যিনি মেট্রোশাইনের রেগুলার ইউজার এবং আহ, এটা ছাড়াও উনি একজন পেশায় ব্যাংকার। তারপর ওনার যে অভিজ্ঞতাগুলো আমরা এখন শুনবো যে আসলে আহ, উনি কিভাবে ওনার গাড়িটাকে, এবং উনি সেলফ ড্রাইভ করতেই পছন্দ করেন, আহ, তো ওনার অভিজ্ঞতাগুলো আমরা এই যাত্রা পথে আমরা শুনবো যে কিভাবে উনি গাড়িগুলোকে মেনটেন করে থাকেন। হাসান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি ড্রাইভ করতে থাকেন, আমরা একটু শুনতে থাকি আপনার অভিজ্ঞতাগুলো।
আসলে মেট্রোশাইনটার সঙ্গে আমার পরিচয় এটাই বলি, আমি একদিন আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুক যেটা বলি, সেখানে মেট্রোশাইনের কিছু অ্যাড দেখলাম। তো আসলে আমি আগে গাড়িটা পানি দিয়েই ধুতাম। হ্যাঁ, পানি দিয়ে ধুতে গেলে যে যে পরিমাণ সময় এবং শ্রম প্রয়োজন হয়, আবার নিজে ড্রাইভ করা, সব মিলিয়ে আমাদের সময় তো চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার পরে তো আবার আরেকটা দিন শুরু হয়। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে যে কয়টা কাজ আমাকে কমপ্লিট করতে হবে তার মধ্যে এটা একটা। কিন্তু আসলে আমি যদি গাড়ি ধোয়ার পিছনে বা পরিষ্কার করার পিছনে যদি সময় বেশি ব্যয় করি, এটা অন্যদিকে আমার সময়টা কমে যায়। এটা আসলে আমার পার্সোনাল লাইফটাকে হ্যাম্পার করে অনেকটাই বলা যায়। হ্যাঁ, তো আমি ওটা দেখে মনে হলো, প্রথমে পুরোপুরি বিশ্বাস করতে পারি নাই যে এটা দিয়ে এত সুন্দর কাজ হবে। তো যখন আমি টেস্ট বেসিস একটা প্যাকেজ নিলাম, সেটা বোধহয় কত সাড়ে এগারোশো টাকা বা এরকম দাম ছিল। তো সেটা নেয়ার পরে আসলে টেস্ট করার জন্যই নেওয়া মেইনলি। তো নিতে গিয়ে আমি দেখলাম যে আমার মানে চার ভাগের এক ভাগ সময় বেঁচে গেল। হ্যাঁ, তো যেহেতু টাইমটাকেও আমি ক্যালকুলেট করি, সময়টাকেও যদি আমি কোনো ফিনান্সিয়ালি কনভার্ট করি বা অন্য কোনো সময়টাকে অন্য সময়ে কাজে লাগানোর জন্য ব্যয় করি, আমার জন্য মনে হয় গাড়ি পরিষ্কার করার জন্য এত সময় ব্যয় করা আমার দ্বারা সম্ভব না। তো Metroshine আমাকে একটা এক্সট্রা সময় দিয়েছে যেটা আমি আমার ফ্যামিলিকে বা আমার অন্য কাজে ব্যয় করতে পারি। আচ্ছা, আর আরেকটা জিনিস, গাড়ি যদি আমি যদি এখন বলি যে গাড়ি আমি প্রতিদিন পরিষ্কার না করে আমি যদি গাড়ি যেমন আছে জাস্ট আমার মোবিল চেক, ইঞ্জিন অয়েল টয়েল এসব চেক করে চালাই, তো আসলে সেটা গাড়িটা নোংরা থাকে। আর গাড়ি নোংরা থাকলে জিনিসটা এমন হয়ে যায়, যেমন আমরা নোংরা পোশাক পরে কি অফিসে যেতে পারি? আমরা যেমন নোংরা কাপড় পরতে পারি না, সেরকম রাস্তায় নোংরা গাড়ি নিয়ে আসলে যাওয়াটারও ইচ্ছা করে না। আর আমি যেহেতু নিজেই ড্রাইভিং করি এবং নিজেই সবকিছু করি, তো আমার মতো মানুষের জন্য মেট্রোশাইন হলো বেস্ট। ওয়াটারলেস যে ক্লিনিং সিস্টেম, এটা আমার জন্য বেস্ট। যদি আমি আপনি যে আমি আগে ওয়াটার গান ব্যবহার করতাম, ওয়্যারলেস ওয়াটার গান, হ্যাঁ, ওটা ওয়াটার প্রেশার যেটা, ওটা দিয়েও অনেকটা সময় বাঁচে, কিন্তু মেট্রোশাইন দিয়ে একদম মানে খুবই অল্প সময়ে পুরো গাড়িটাকে পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা, জি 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 ওয়াটার প্রেশার যেটা,
এবং পরিষ্কার পোশাক যেমন জরুরি, পরিষ্কার গাড়িও জরুরি, এটার বিকল্প নেই।
সুন্দর। কিন্তু এখানে আমার একটা জিনিস ভালো লেগেছে আসলে যে ব্যাংকার হয়ে যেমন আপনার হিসাব নিয়ে খুব সচেতন, ঠিক একইভাবে কিন্তু আপনার ব্যক্তিগত লাইফেও আপনার গাড়ির ব্যাপারগুলো নিয়েও কিন্তু সচেতন, যে কিভাবে গাড়িগুলো মেনটেন করে আরো সময় বাঁচানো যায়, টাকা সাশ্রয় করা যায়।
ওই যে আপনাকে আমি বললাম আমার সময় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে এই কয়টা কাজ করতে হবে।
জি, রাইট
এখন আহ সময়টাকে প্লাস মাইনাস করে বিভিন্ন কাজটাকে প্লাস মাইনাস করে আমি চব্বিশ ঘন্টাকে আহ সাজিয়ে নিই। তো এই সাজানোটার পিছনে মেট্রোশাইন আমাকে একটা বড় সুযোগ করে দিই, কিছুটা না অনেকটা, অনেকটা।
রাইট রাইট কিছুটা হলেও উপকার করতে পারবে। আচ্ছা, ফাইন, খুব খুব ভালো লাগলো। আর এটা কিন্তু পানির যে সাশ্রয় যেটা করছে, লক্ষ লক্ষ লিটার পানি কিন্তু বছরে সাশ্রয় হয়।
ও আচ্ছা, আচ্ছা, এটা যদি আমি যদি ধর্মীয় দিকের কথাটা বলি, আমাদের আমরা সবাই তো মুসলিম, আমাদের ধর্মে কিন্তু পানি অপচয়টা কঠিনভাবে নিষেধ করা হয়েছে।
আচ্ছা, যে কোনো অপচয়কারীকেই আসলে পছন্দ করে না আল্লাহ।
হ্যাঁ, তো আসলে পানি যেহেতু অপচয় করা নিষেধ, হ্যাঁ, তো আমরা তো এই ক্ষেত্রে তো মানে মিতব্যয়িতা এটা বলতে পারেন, বা যে আপনি যে ভাষায় যেটা বলেন সেটা, এটা আসলে পানি আমরা কি করি, পানি যখন আমি একটা পাইপ দিয়ে যখন পানি দেই, পানি কতটুকু নষ্ট হইলো আমি কিন্তু সেটার দিকে আহ ভুলেও তাকাই না, বা আমি কেন, কেউই এটার দিকে তাকানোর প্রয়োজন মনে করে না। কিন্তু ফাইনালি আহ পানিটাকে যে নষ্ট করা উচিত না, এটা আমরা এখন ফ্রি পাচ্ছি, কিন্তু এটা ভবিষ্যতে আমরা তো নাও পেতে পারি। পানি যদি টাকা দিয়ে কিনতে হতো তাইলে কি আমরা এভাবে পানি নষ্ট করতাম?
হ্যাঁ
মনে হয় না।
হ্যাঁ, আপনি দেখবেন যে আসলে একটা সময় যখন পিউরিফায়ার যে আহ, ইয়েটা যেটা পানি বিশুদ্ধ করে, সেই জিনিসটা কিন্তু আগে কয়টা মানুষ ব্যবহার করতো, আর এখন প্রত্যেকটা ঘরে ঘরে, উঁচু থেকে নিচু প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এখন দেখা যাচ্ছে যে এই পিউরিফায়ার দিয়ে পানি ইউজ করে, পানি পান করে।
জি, আমার ঘরেও আছে। <laughs> আচ্ছা।
আর পানির ভয়াবহতা কিরকম এটা আসলে গুগল সার্চ দিলে আপনি বুঝতে পারবেন। পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ বিশুদ্ধ পানি সংকটে ভুগতেছে। সমুদ্র ভরা যতই পানি থাকুক বা যত পানি আপনি আশপাশে বৃষ্টিতে দেখতে পান, কিন্তু পানযোগ্য পানি না।
সেটা খাওয়ার যোগ্য না।
পানযোগ্য পানিটা কিন্তু আহ, একটা বিশুদ্ধ একটা প্রসেস হয়ে আসে, ভূগর্ভস্থ পানিটা আসে, যেটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
জি, পানযোগ্য পানি না।
তো এটা যদি অপচয় করে এবং গাড়ি ধোয়ার জন্য কিন্তু এই ভূগর্ভস্থ পানিটাই কিন্তু এই যে কলের মাধ্যমে যেটা আসে সেটাই কিন্তু আপনারা মানে সবাই ব্যবহার করছে। তো এই সচেতনতা, এই যতটুকু পানি বাঁচবে এটাই কিন্তু নেক্সট জেনারেশন পান করতে পারবে। আমরা হয়তো একসময় না বাঁচলেও দেখা যাবে যে তারা এই পানিটা পাবে। তো হ্যাঁ, এটাই, এটাই কিন্তু একটা মানে আমাদের সামাজিক দিক যে এই ওয়াটারলেস কার ওয়াশের জন্য।
নেক্সট জেনারেশন সাফার করবে যদি আমরা পানি নষ্ট করে ফেলি।
আর হচ্ছে হ্যাঁ,
আর আরেকটা জিনিস, দামেও কিন্তু খুব সাশ্রয়, আর পরিমাণেও খুব অল্প লাগে। একটা কিনলে, একটা প্যাকেট কিনলে সেটা শেষ হইতে কয়েক মাস লেগে যায়।
না আপনি দেখেন, আমাদের একটা গত মাসে একটা রিভিউ আমরা দিয়েছিলাম, আমাদের একটা কাস্টমার উনি অস্ট্রেলিয়া থেকে আসছেন, একটা টায়ার গ্লোস করার জন্য একটা প্রোডাক্ট উনি নিয়ে আসছে ওখান থেকে। তো নিয়ে এসে আমাদেরকে দেখাচ্ছে যে ভাই দেখেন এই যে এরকম একটা জিনিস ইয়ে হচ্ছে, কিন্তু উনি জানতো না যে মেট্রোশাইন এরকম, মানে অনেকদিন বাইরেও ছিল, উনি জানতো না যে এরকম জিনিস এখানে আছে। তো উনি এটা প্রায় ওখান থেকে, ওখানেও তাও প্রায় সত্তর আশি ডলার দিয়ে ওটা উনি ওখান থেকে পারচেস করছে।
আচ্ছা
এটা বাংলাদেশের টাকা ধরতে গেলে অনেক টাকা,
আচ্ছা, আর একটা আর একটা জিনিস বলতে হয়, এই ওয়াটারলেস কার ওয়াশ যেটা, বিদেশিগুলোর দাম কিন্তু অনেক বেশি, এবং সেম জিনিসটা আমরা কিন্তু পাচ্ছি খুব অল্প দামে।
অনেক হাই, অনেক হাই। হ্যাঁ, ওই একদম একদম আমরা চ্যালেঞ্জ করতে পারবো কিছু কিছু প্রোডাক্টে যে আমাদের এখানে কোয়ালিটিতে আপনার ওই প্রোডাক্টের সাথে কোনো রকম ইয়ে হবে না।
না, কোয়ালিটি এটা এটা এটার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই। আমি বিদেশি প্রোডাক্ট, বিদেশি যেটা যারা ব্যবহার করে তাদের সঙ্গে আমি এটা মিলিয়েছি এবং দেখলাম যে আহ, একই জিনিসটা একই, কিন্তু আহ, দামটা অনেক বেশি।
হুম হুম এই এটাই এটাই আসলে আমাদের একটা মানে বড়,
হয়তোবা বিদেশি জিনিস ট্যাক্সের কারণে আমাদের দেশে দামটা অনেক বেশি পড়ে যায়, প্রোডাকশন কস্ট হয়তোবা সেম, কিন্তু এটাও তো একটা বড় দিক যে আমরা হ্যাঁ হ্যাঁ আমরা দেশি দেশি জিনিস ব্যবহার করছি, দেশি জিনিস ব্যবহার করছি, এটা একটা।
হ্যাঁ হ্যাঁ ট্যাক্সের র মেটেরিয়ালস এগুলো সব বাইরের র মেটেরিয়ালসই ব্যবহার হয়, কিন্তু আমাদের এই প্রোডাকশন হ্যাঁ দেশি ইয়ের জন্য আর কি এটা সাশ্রয় হচ্ছে। আর অনেকে হয় তারপরও কিছু কিছু ক্ষেত্রে কিছু মানুষের আহ, বিভিন্ন গাড়ির কালার এক এক রকম, তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের ব্যবহার করার আহ, মানে এক একজন এক এক রকম ভাবে ব্যবহার করে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্যবহার করার নির্দিষ্ট নিয়ম থাকে।
জি
তো অনেকে দেখা যায় সেই ব্যবহারের নিয়মের বাইরে গিয়ে অনেক সময় হয়ে যাওয়ার কারণে কারো কারো কোনো কমপ্লেন থাকতে পারে, কিন্তু আমাদের আবার কেমিস্ট টিম আছে, তো তারা কি করে, তারা দেখা যায় যে আপনার কোনো টেকনিক্যাল ইস্যু থাকলে এই জিনিসগুলো তারা সলভ করে দেয়।
জি
ওভার ফোনে প্রথমে চেষ্টা করে, প্রয়োজন হলে কাস্টমারের লোকেশনে চলে যায়, ঢাকা হলে তো সহজেই যেতে পারে, বাইরে হলে অথবা ফোনে সলভ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো এখানে বেশিরভাগ ক্ষেত্রে ইউজেসটা আসলে একটু ইম্পর্টেন্ট, যে স্প্রেটা করে জায়গাটা শুকিয়ে নিতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় একটা ভেজা তাওয়াল দিয়েই ফিনিশিংটা দেয় বা এরকম বিভিন্ন কারণে আমাদের এই প্রবলেমগুলো হতে পারে। আচ্ছা, এখন আসি আপনার গাড়ি রাইডিং এর আসলে কিছু ব্যাপার নিয়ে। আপনি কি মডেলের গাড়ি ব্যবহার করছেন, পারফরমেন্স কেমন পাচ্ছেন, এটা নিয়ে একটু শুনি।
আচ্ছা, আমার গাড়ি করোলা হাইব্রিড আঠারোশো সিসি, দুই হাজার উনিশ মডেল।
আচ্ছা, জি।
এই গাড়ির পারফরম্যান্স
এটা কিন্তু মাইলেজ কিন্তু ভালো পাচ্ছেন।
না, মাইলেজ ভালো আলহামদুলিল্লাহ, মাইলেজ নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, এটা এক লিটার ফুয়েলে কিরকম মাইলেজ দেয় এখন?
আমি ঢাকায় জ্যামের মধ্যে যদি চলি ষোলো কিলোমিটার এক লিটারে, আর আমি হাইওয়েতে চললে আমি চব্বিশও পেয়েছি।
ফাইন এটা। আচ্ছা, এটা কিন্তু দেখা যায় বেশিরভাগ সময় হাইব্রিড ইঞ্জিনটাই কিন্তু মানে ইঞ্জিনটা অফ থাকে, মানে হাইব্রিড মোডেই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ক্ষেত্রে অনেক এটা কিন্তু পরিবেশের জন্য অনেক হেল্পফুল।
এখন আমরা ওই যে আমরা এখন ইয়া, গাড়ি আসতে চালাচ্ছি ওই যে ইভি মোডে, ইলেকট্রিক ভেহিকল ইভি মোডে চলছে গাড়িটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই আর কি। তো ফুয়েল কম খরচ হয়, তারপর আহ, ভবিষ্যৎ কিন্তু এই যে ইলেকট্রিক ভেহিকেলেই কিন্তু আসলে আহ, আগাবে। বা আগামী পাঁচ সাত দশ বছরে দেখা যাবে যে ইলেকট্রিক চার্জিং স্টেশন বা সবকিছু অ্যাভেলেবল হয়ে গেলে হয়তো বা পরিবেশ।
টেকনোলজি টেকনোলজি তো মানুষকে কখনো পিছিয়ে দেয় না, টেকনোলজিকে মান তো মানুষকে সবসময় সামনেই নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না, অনেকেই বলে হাইব্রিড গাড়ি কিনলে কি হবে, এটা ফিউচার কি, এটা একটু রিস্ক নিয়ে আমরা ব্যবহার করছি অনেকে। তো আমার মনে হয় ভয়ের কিছু নাই,
না, এটা অনেক অনেক এগিয়ে যাচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের দিকে এখন। সামনে যেভাবে আগাচ্ছে, আশা করি আহ, মানুষের জন্য অনেক ফুয়েল কস্ট অনেক কমে যাবে এবং এটা এগোবেই। এখন আসলে প্রযুক্তির পিছনের কোনো সুযোগ নাই।
আশা করা যায়, আশা করা যায়।
আহ, সবার জন্য উপকার হবে, মানুষ যে যারা গাড়ি ইউজ করে বা আরো অনেকেই করবে।
জি।
তো এই হচ্ছে আপনার গাড়ি চালানোর অভিজ্ঞতা শুনলাম, আপনার প্রফেশনাল লাইফের কথা আমরা শুনলাম, অনেক ভালো লাগলো আমাদেরকে সময় দিয়েছেন। আহ, তরুণ উদ্যোক্তাদের সম্পর্কে কি বলবেন? বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে বেকার আছে যারা গ্রাজুয়েশন শেষ করেছে কিন্তু এখন চাকরি লাইফে ঢুকবে। বেশিরভাগেরই স্বপ্ন থাকে গভর্নমেন্ট জব, নাহলে ব্যাংকার, আহ এরকম স্বপ্ন থাকে। আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন?
আচ্ছা, চাকরি জিনিসটা হলো অন্যের অধীনে কাজ করা, আর উদ্যোক্তা, আপনিও তো একজন উদ্যোক্তা।
রাইট।
তো এখন
আমি পনেরো বছর আমি জব করেছি, সার্ভিস দিয়েছি আমি।
আচ্ছা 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 আচ্ছা
আহ, তো দিয়ে তারপর আমি প্রত্যেকটা সেক্টরে, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফাইন্যান্সের, লন্ডনের হেরিটেজ ইউনিভার্সিটিতে গ্রাজুয়েশন করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো করে মূলত পনেরো বছর আমি জব করে তারপর আমি আহ, এখন মানে দেখা যাচ্ছে যে তারপর ব্র্যান্ডিং এ কাজ করেছি, মার্কেটিং এ, এই প্রত্যেকটা সেক্টরে আমার একটা কাজের অভিজ্ঞতা করে পরে ফাইনালি দেখা যাচ্ছে যে আমি উদ্যোক্তা হয়েই মানে সেবা দিয়ে যাচ্ছি যতটুকু পারছি।
আচ্ছা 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 আচ্ছা। আহ উদ্যোক্তা হওয়া মানে স্বাধীনতা। আপনার ইচ্ছা হলো আপনি করলেন, না ইচ্ছা হলো না করলেন।
অবশ্যই।
যেমন আমি আপনাকে বললাম যে ভাই আমি তো দিনে আহ, একটু ফ্যামিলিকে সময় দেই, সকালবেলা আসলে জিনিসটা ভালো হয়, আপনি চলে আসলেন। যদি আপনি অন্যের অধীনে কাজ করতেন তাহলে ওনার কাছ থেকে পারমিশনের ব্যাপার থাকতো, তো আপনার তো সেটা ব্যাপার নেই।
<chuckles>
তো যাই হোক,
যত বড় জবই হোক দেখা যায় এই লিমিটেশন তো থাকেই হয়তোবা।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হলো যেটা, তো
আর সবাই কিন্তু চাকরি আসলে করতে পারবে না, চাকরি করুক, অভিজ্ঞতার জন্য অবশ্যই চাকরি দরকার আছে।
চাকরি সবার জন্য না, হ্যাঁ, অভিজ্ঞতার জন্য দরকার আছে।
হ্যাঁ, অভিজ্ঞতা চাকরির বিকল্প নাই, কিন্তু
প্রত্যেকটা উদ্যোক্তা তো দেশের ইকোনমিতে অবদান রাখছে।
হুম। আর এত সিট তো নাই, সবাই তো জব করা সম্ভব না তাদের।
সেটা সেটা সিট থাকলেও উদ্যোক্তা হওয়ার সুযোগ থাকলে আ সেটা ভালো।
হুম। করে
এ এটা এটা অন্য যোগ্যতা।
ভালো সরকার।
এটা অন্য যোগ্যতা, এই যোগ্যতা সবার হয় না। হ্যাঁ, মানে এখানে যেমন যেমন আমরা এলিজিবিলিটি বলি, কোনো একটা জবের জন্য ফোর ফার্স্ট ক্লাস প্রয়োজন হয় বা সামথিং লাইক that.
হুম। হুম।
তো আসলে উদ্যোক্তা হইতে গেলেও যেটা আসলে ওরকম মানে আ লিখিত কোনো যোগ্যতা দরকার হয় না, কিন্তু ওখানকার জন্য যে যে মাথাটা যে মাথাটার দরকার হয় সেই মাথাটা কিন্তু সবার থাকে না।
দরকার না হলেও অভিজ্ঞতা, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। হুম। হুম, ওটাই।
উদ্যোক্তা হইতে গেলে মাথায় যে জিনিসগুলো রাখতে হয়, সবাই কিন্তু উদ্যোক্তা হইতে পারে না। এবং আমি যেহেতু আমি ব্যাংকার, আমি অনেক উদ্যোক্তাই দেখেছি। হ্যাঁ, প্রথম দিকে তারা খুব ভালো করছে, শুরুটা খুব ভালো মতো করলো, পরবর্তীতে দেখা গেল তাকে আর ওই ব্যবসায় দেখা যায় না। তো কেন টিকে থাকা, যে যেকোনো যেকোনো ব্যবসায় টিকে থাকতে গেলে আহ শ্রমটা অনেক বেশি দিতে হয়, সময় এবং শ্রম ওইদিকেই বেশি দিতে হয়।
টিকে থাকাটা এখানে একটা বড় চ্যালেঞ্জ আর কি পারিপার্শ্বিক প্রেক্ষাপটে।
তো যাই হোক, আপনি একটা নতুন জিনিস এনেছেন আমাদের জন্য, ভালো হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো
সর্বোপরি আমরা বলবো যে গাড়ি যে আপনি ব্যবহার করছেন সেটার আপনি যদি আপনার খরচ কমাতে চান, সাশ্রয়ী করতে চান, আপনি যদি দীর্ঘদিন আপনি যদি মেট্রোশাইন দিয়ে মেনটেন করতে পারেন, আশা করি এই গাড়িটা আপনি যেরকম ভাবে কিনেছেন আপনি ঠিক সেরকম ভাবেই আপনি একটা সেকেন্ড কারো কারোর কাছে বিক্রি করতে পারবেন যদি বিক্রি করার ইচ্ছা থাকে, বা আপনি যেভাবে হোক নিজের গাড়িটাও তো নিজে একটু ফ্রেশ ভাবে চালানোর জন্য আসলে সবাই চায়।
ওই যে আমি আপনাকে প্রথমে বললাম যে ড্রেস, আমি আমার পোশাকের প্রতি যদি গুরুত্ব দেই তো আমাকে <chuckles> এটা এটা আমার গাড়িটাও যদি অপরিষ্কার থাকে তো
তো এটার জন্য মেট্রোশাইন লাগে। হ্যাঁ, এটা এটা সবচেয়ে ভালো লেগেছে যে হুম। না, এটা এটা আমরা আসলে একদম ভিতরে বসে এবং বাহির থেকে যেভাবে আমরা দেখে আসলাম যে আপনি সকাল আমরা আসছি, আসার পরে দেখছি যে আপনি এটা অলরেডি ক্লিনিং করছেন, আর ভিতরের পরিবেশটাও এত সুন্দর লাগছে।
জি।
অনেক সময় ভিতরে একটা মানে বাজে গন্ধ থাকে গাড়িতে, এটা বিশেষ করে বেশি হয় রেগুলার ভালোভাবে মেনটেন না করার কারণে। কারণ আমরা আগে প্রচার করতাম ভিতরে খাওয়া দাওয়া, হাঁচি কাশি, প্রচুর জীবাণু দ্বারা আক্রান্ত হয়, এবং আমরা একটা টেস্টিং ডিভাইস ছিল, আমরা মেপে দেখিয়েছিলাম যে দশ হাজার থেকে এক লক্ষ পর্যন্ত ব্যাকটেরিয়ার ওখানে একটা সংখ্যা দেখা যেত।
আচ্ছা, আচ্ছা।
তো করোনার সময় তো আমরা এগুলো অনেক মানে কাজ করেছি এগুলো নিয়ে। তো এখন তো ওগুলো নিয়ে সচেতন কম, তারপরও একটা যে খাবারের ফোঁটাটা গিয়ে যে কি পরিমাণ ব্যাকটেরিয়া ওখানে তৈরি করে, এই জিনিসগুলি আসলে এই গাড়িতে বেশি হয়।
হ্যাঁ। আচ্ছা।
তো রেগুলার ভাবে ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছু মেনটেন করতে পারলে আমার মনে হয় যে ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে যাতায়াতটা করা যায়।
হ্যাঁ, ভালোই হয়।
ভালো থাকবেন, মেট্রোশাইনের সাথেই থাকবেন। দেখা হবে আবারও।
ইনশাআল্লাহ দেখা হবে।